হ্যালো সবাইকে, গুড মর্নিং। শুরু হয়ে গেল আমার আরেকটা দিন হসপিটালে। এটা ছিল আমার তিন নম্বর দিন। এটা কিন্তু আমার আমি ধরে ওঠার জন্য এটা সব বেডে এটা থাকে, যাদের সিজার হোক বা নর্মালে হোক, কারণ এটা ধরে ওঠাটা কিন্তু খুব ইজি। এটা না থাকলে খুবই সমস্যা হতো উঠতে, কারো না কারো হেল্প লাগতোই। যেহেতু সেকেন্ড দিন থেকে আমাদের আর এখানে কেউ হেল্প করে না, কোনো নার্স হেল্প করবে না আপনাকে, সো নিজেরটা নিজেরই উঠতে হবে, বাথরুমে যেতে হবে, যা কিছু করতে হবে সব নিজের উঠে করতে হবে। সো এখন আল্লাহর রহমতে আমি নিজে থেকেই হাঁটতে পারছি, কারো হেল্প আমার লাগছে না। সো আস্তে আস্তে খুব সাবধানে হেঁটে তারপর ফ্রেশ আপ হতে যাচ্ছি। এখন কিন্তু বাজে সকাল সাতটা, কিন্তু তাও এখনো বাইরে অন্ধকার, যেন মনে হচ্ছে চারটা পাঁচটা বাজে। সকাল সাতটার দিকেই চলে আসে আমার প্রেশার চেক করতে, আমার টেম্পারেচার চেক করতে, আমার হার্টবিট চেক করতে, সবকিছু চেক করে, অ্যান্ড ডায়াবেটিস সবকিছু। তারপর ফ্রেশ আপ হয়ে নিলাম। এগুলো হচ্ছে আমার সব পছন্দের স্ন্যাক্স। তুষার সব কিনে দিয়ে গেছে, কারণ আমি বারবার বলেছি যে এখানে পাঁচটার দিকে ডিনার দিয়ে দেয়, তারপরে আর কোনো খাবার দিবে না। তো যেন আমার ক্ষুধা লাগলে আমি এসব খেতে পারি, তাই এগুলো দিয়ে গেছে। তো রুম টুম ক্লিন করতে আসলো। রুম টুম ক্লিন হওয়ার পর আমি বসেছিলাম ব্রেকফাস্টের জন্য। তো এখানে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ও উঠে এদিক সেদিক তাকাচ্ছিল, ওর নতুন একটা দিন। সে খুবই ঘুম পাগল, আল্লাহর রহমতে ঘুমাতে সে খুবই পছন্দ করে। তারপর আমার মেডিসিন দিয়ে গেল। এখানে কিন্তু এইভাবেই মেডিসিন দেয়, দেশেরটা আমি বলতে পারি না, যেহেতু দেশে আমি কখনো হসপিটালে থাকিনি। তো সকাল, দুপুর, সন্ধ্যা আর রাতেরটা এভাবে দিয়ে যায় প্রতিদিন সকালে এসে। এভাবে খুব সুবিধা হয় খেতে, মনে থাকে দেখলেই যে কোন ওষুধটা কখন খেতে হবে। তারপর ব্রেকফাস্ট আসলো। ব্রেকফাস্ট খুবই নর্মাল আমার। আমি চাইলে হয়তো বা ফিশ নিতে পারতাম, কিন্তু যেহেতু আমি ফিশ খাই না, যার কারণে আমার ব্রেকফাস্টটা খুবই নর্মাল হয়ে থাকে। আর কফি তো ডেফিনেটলি খেতেই হবে, কারণ হসপিটালে রাতে ঘুম হয় না, সারাদিন ঘুম হয় না। সো সকালে কফিটা না খেলে একেবারেই ভালো লাগে না। সো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি, চিজ আর নিউটেলা আছে, বাটার আছে, জেলি আছে, যেটা দিয়ে খাই নিজের ইচ্ছা। সো আমি নিউটেলাটা দিয়েই খাই এবং একটা রুটি খেলেই পেটটা ভরে যায় আসলে।
বাবুকে যেহেতু আমি ব্রেস্ট মিল্ক দিচ্ছি, বাট এখনও তো ব্রেস্ট মিল্কটা অত ভালোভাবে আসেনি, সময় লাগে কিছুদিন। তো এখানে নিয়ম হচ্ছে আপনি ব্রেস্ট মিল্কটা আগে আপনাকে বিশ মিনিট ওকে ট্রাই করতে হবে, তারপরে যদি ও কান্নাকাটি করে ক্ষুধার কারণে, তখন আপনাকে একটা আপটামিল ফ্রির বোতল দিয়ে যাবে নাইনটি এম এলের, সেটা আপনি ওকে খাওয়াতে পারবেন। যদিও এতটুকু বাচ্চা নাইনটি এম এল খেতে পারে না, বাট যতটুকুই খায়। এটার সিস্টেম হচ্ছে এটা পুরো ইনটেক থাকে অ্যান্ড এটা হালকা ওয়ার্ম করে এনে দেওয়া হয়। যতক্ষণ জিনিসটা ওয়ার্ম থাকবে ততক্ষণই আপনি এটা খাওয়াতে পারবেন। I mean একবারই আপনি এটা খাওয়াতে পারবেন, ওই আধা ঘন্টা পর আবার একটু ক্ষুধা লাগলো ওইটা আপনি দিতে পারবেন না। এটা একবারে যতটুকু খায় ততটুকুই এনাফ। তারপর আমি ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, সাজিয়ে গুছিয়ে মানে একটু চুলটা আঁচড়িয়ে দিচ্ছিলাম। ও খুব আরাম পাচ্ছিল আমার মনে হয়। তারপর তার বাবা এসে পড়লো। বাবার আজকে করোনা টেস্ট করতে হয়েছে। এখানে নতুন নিয়ম হয়েছে আজকে থেকে যে যারা ভিজিটর তাদেরকেও করোনা টেস্ট করতে হবে। একবার করলে সাত দিন আর করতে হবে না তার। তো তুষারকে আজকে করোনা টেস্ট করতে হয়েছে। তো বাবা এসেই তার ডাইপার, তার জামা কাপড় চেঞ্জ করে দিচ্ছে। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, প্রচণ্ড রৌদ্র উঠেছে, অনেক সানলাইট ছিল। আর আমার রুম থেকে ভিউটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল আজকে। আর আজকে আমার নিজের শরীরটাও অনেক ভালো ছিল, আজকে আমি নিজে উঠে হাঁটতে পারছিলাম একা একা, তাই আমার কাছেও খুব ভালো লাগছিল। তো ওকে খাইয়ে দেওয়ার পর ও আবার ঘুমিয়ে গেল। আসলে এতটুকু বাচ্চাদের রুটিন তো এটাই হয় যে খাবে, ঘুমাবে, ডাইপার চেঞ্জ করবে, খাবে, ঘুমাবে, ডাইপার চেঞ্জ করবে। তো তার ঘুম আস্তে আস্তে ভাঙছে। অলমোস্ট তিন ঘন্টা হয়ে গেছে যে ঘুমাইছে, কোনোভাবেই উঠতেছে না। মানে যেভাবে শুয়াইতেছি, বেডে হোক, কুলে হোক, উপর করে হোক, যেতে ঘুমাই আছে, উঠতেছে না।
এটা ছিল আমার লাঞ্চ। এটা যে কী ছিল আমি নিজেও বলতে পারবো না, বাট ভেজি মানে পুরো ভেজিটেবল ছিল পুরাটা, বাট আমার মোটেও ভালো লাগেনি, একেবারেই পছন্দ হয়নি। আর আমার যেটা পছন্দ না আমি খেতে পারি না, তো সাথে সাথেই তুষার অর্ডার দিয়েছে খাবার ওর জন্য আমার জন্য, কারণ ওটা আমি খেতে পারিনি। তারপর আমরা খুবই মজা করে খেলাম। একটা নতুন রেস্টুরেন্ট ছিল, এখান থেকে অর্ডারটা দিয়েছে। খুবই রিস্কে অর্ডারটা দিয়েছিলাম, জানি না কেমন হবে খাবারটা, বাট তাও খুবই মজা লেগেছে। দুইজনই আমরা খুব মজা করে খেয়েছি। আমি অর্ডার করেছিলাম পাস্তা আর ও অর্ডার করেছিল স্নিটসেল। পাস্তাগুলো কেমন?
ভালো। সুন্দর।
ভালো।
খাবা?
পরে এটা খেয়ে নি। কি সস
জানি।
এত ই। তো আমরা <clears throat> lunch করলাম, লাঞ্চ টাঞ্চ করে অনেক টায়ার্ড, এখন একটু রেস্ট টেস্ট নিব, বাবু ঘুমাচ্ছে। তো হ্যাঁ, তুষার অনেক টায়ার্ড, কারণ ওকে আসলে ডাবল ডিউটি পালন করতে হচ্ছে। সকাল আটটায় আসে, সন্ধ্যায় যায়, তারপর আবার বাসায় যেহেতু রেস্ট নাই, তেহজিব আছে, তেহজিবকে খাওয়াতে হয়, দেখতে হয়, কারণ তেহজিবকে যারা দেখছে তাদেরও তো একটু রেস্টের দরকার আছে। তো কি বল,
না, আসলে আমারও এই ব্যাপারে একটু বলার, যারা আমার দাদা হোক, তোমার ফ্রেন্ড হোক বা আরেক আপু আছে, এরা অনেক অনেক হেল্প করতেছে, এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে যেটা ডাবল ডিউটির বিষয়, যেটা এটা আসলে শরীর টায়ার্ড লাগে একটা জিনিস, কিন্তু মনের দিক দিয়ে টায়ার্ড না, এটা একটা অন্যরকম এক্সাইটমেন্ট। এটা আমি আগেও বলেছি, যারা বাবা মা হয়েছে তারাই বলতে পারবে এটা কীরকম এক্সাইটমেন্ট।
এইখানে এক বাচ্চাকে দেখে ওইখানে আবার আরেক বাচ্চার সাথে সারাদিন পরে দেখা, আসলে দুইটাই এক্সাইটেড মোমেন্ট, সেই জন্য টায়ার্ড লাগে না তখন।
আসলে যতই টায়ার্ড তো ডেফিনেটলি দুইজনেই আমরা অনেক টায়ার্ড। আমি মানে ও রাতে অত ভালোভাবে ঘুমাতে পারতেছে না, কারণ তেহজিব যেহেতু আমাকে পাচ্ছে না, রাতে একটু জাগতেছে দুই তিনবার, আর সকালে উঠতে হচ্ছে, সো একেবারে কম ঘুম হইতেছে। আমারও এখানে হচ্ছে, বাট তাও এনার্জিটা যেন কিভাবে চলেই আসতেছে পরদিন।
হ্যাঁ এটাই।
এটা আসলে এক্সাইটমেন্টের কারণেই।
যাই হোক, আস্তে আস্তে ভালো দিন আসতে যাচ্ছে। প্রথম যেদিন হসপিটালে আসলাম, ভয়াবহ অভিজ্ঞতা। আমি তেহজিব হওয়ার সময় অপারেশন থিয়েটারে ঢুকি নাই, বাট এইবার ঢুকছিলাম।
<laughs>
এইটা যে না দেখছে তাকে বলে বোঝানো যাবে না যা কই দিন কেটে যে গেছে। আল্লাহ যে আমাদের সহায় হয়েছে, এই জন্য সবার কাছে
তুমি তো আর দেখো নাই, তুমি কি অপারেশন দেখছো?
আল্লাহ। তারপরে ওরে ভাই দে না দেখা, কিন্তু ফিল তো করা যায়।
<laughs>
ওই দিকটা কাটতেছে, বলতেছে আমাকে এই করতেছে সেই করতেছে, এটা ডেঞ্জারাস।
হ্যাঁ, তারা আবার সব বলে, আপনি দেখতে পারতেছেন না তো কি হইছে, একদম প্রথম থেকে যে এখন তোমার আমরা স্টার্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু পর পর বলতেছে এখন এই পেট এই খোলা হলো, এই পর্দা, এই পেটের এত নম্বর স্তর খোলা হলো, এই এখন বেবি বের হবে, এখন রক্ত বের হচ্ছে, এখন সেলাই হচ্ছে, এক ডেঞ্জারাস অবস্থা।
হ্যাঁ, সব সব কিছু মানে আপনার চোখের সামনে ভাসবে যে আসলে সামনে কি হচ্ছে।
আর হ্যাঁ, পুরা। আর হওয়ার দিন সারা দিন বসে বসে ওয়েট করা, কখন হবে কখন হবে। পুরা বারো ঘন্টায় হয়তোবা তিরিশ চল্লিশ মিনিট অপারেশনের সময় লাগছে, বাট বাকি সময়টা শুধু অপেক্ষা করা নতুন অতি নতুন অতিথির জন্য।
<laughs>
যাই হোক, আমরা দুজনেই অনেক হ্যাপি।
আলহামদুলিল্লাহ।
জাস্ট একটুই আমরা একটু টেন্স বা একটু মনোকষ্টে আছি আমাদের বাচ্চাটার জন্য, তেহজিবের জন্য। ও একা একা সারাদিন থাকে, আল্লাহ ওকে ধৈর্যশীল করে দিছে সবার দোয়ায়। ও এমনিও অনেক শান্ত, তারপরেও এখন আরো শান্ত হয়ে গেছে, দেখলে মনে হয় অনেক বড় হয়ে গেছে, বুঝে সব, একটুও কান্নাকাটি করে নাই এখনো।
এটাই এটাই ওকে ফোন দিলেই ও বলে বেবিকে শোয়াও, বেবিকে ঘুম পাড়াও, বেবিকে খাওয়াও, মানে সে যেন কতটা ম্যাচিওর্ড আর কি।
হুম হুম, এইটাই। দেখ, সবার কাছে দোয়া চাই যেন আমরা তাড়াতাড়ি বাসায় ফিরে যেতে পারি, সবাই আবার একসাথে হতে পারি, আমার বাচ্চাটা খুশি হোক।
এটাই আমরা চারজন যেন সব খুব তাড়াতাড়ি একসাথে হতে পারি, এজন্য সবাই দোয়া করবেন। আর আমার হসপিটালে আর কয়দিন থাকতে হবে এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট যতটুকু বোঝা যাচ্ছে হয়তো বা আজকের দিনটা প্লাস কালকের দিনটা ডেফিনেটলি থাকতে হবে। হ্যাঁ, তো পরশু যাবো কিনা এটা আসলে আমার উপর ডিপেন্ড করে। কালকে বাবুর সব কিছু টেস্ট হবে, তো পরশু যদি আমি ফিট থাকি তো পরশু ইনশাল্লাহ আমি বাসায় চলে যাব, তো সেটাই যেন হয়, সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তারপর বাবুকে আবারও খাওয়ানো হচ্ছে। ও আসলে বেশি খেতে চায় না ফিডারটা, অল্প একটু খেয়েই প্রথমে চার পাঁচ মিনিট খুব ভালো খায়, তারপরে আর খায় না। তো তারপরে সে খেলছিল, তাকিয়ে তাকিয়ে এদিক সেদিক দেখছিল। তারপর তুষার সব গুছিয়ে দিচ্ছিল আমাকে, আমার যেন বেশি কষ্ট না হয়। যা যা ফালানোর সব কিছু ফেলে টেলে গুছিয়ে টুছিয়ে দিয়ে যাচ্ছিল।
এই যে তাকাইছে।
কুটু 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 কুটু। আম্মু, মাম্মি। হুম। পুচু পুচু। হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এভাবে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে শেষ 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 শেষ। হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ। ওরে ওরে ওরে, তুমি হাত খালি এদিকটা দাও তাহলেই শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি।
তারপর তুষার যাওয়ার আগে লাস্ট একবার ভালোভাবে সব ড্রেস আর ডাইপার চেঞ্জ করে দিচ্ছে। ইফরাজের অনেক বেশি ঠান্ডা, তেহজিবের থেকে পুরাই উল্টা। একটু ঠান্ডা পেলেই ও অনেক চিৎকার করে জামা চেঞ্জ করার সময়। এই ড্রয়ারটাতে সব কিছুই থাকে। অনেকেই হয়তো বা বলবেন ওকে বারবার এক ড্রেসই কেন পরানো হচ্ছে, এক ড্রেস না, এটা হচ্ছে হসপিটালের ড্রেস। হসপিটালে যতদিন আছে এই ড্রেসটাই পরাতে হবে।
তো এটাতে সব থাকে, ডাইপার, টিস্যু, ড্রেস, যত রকমের ড্রেস আছে সব কিছু এখান থেকে নিয়ে ইউজ করতে হবে। তারপর ওকে ঘুমানিয়ে তুষার চলে গেল। কি করার আছে, এটাই নিয়ম, থাকা যাবে না। তো তারপর সে একটু তাকিয়েছে রাতের বেলা তার পাপা যাওয়ার পরে। সারাদিন শুধু ঘুম আর ঘুম।
সো এটা হচ্ছে আমার ডিনার। এটা হয়তো বা দেখতে খুব সিম্পল মনে হচ্ছে, কিন্তু খাবারটা কিন্তু আসলেই খুব মজার। যেমন এটা হচ্ছে টার্কি যে আছে, টার্কির মাংস, টার্কি মুরগি যেটা বলে আর কি, চিজ রুটি। সো ডিনারটা করে নিব এখন। এই তো সে আবারও উঠে গেছে, এখন তাকে খাওয়িয়ে ফাইনালি আমিও একটু শুয়ে পড়ব।